আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। দেশ এবং দেশের বাইরে অবস্থানরত প্রতিটি মুসলমান ভাই এবং বোনদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আজকে এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টার শিরোনাম হলো, আসুন বাংলাদেশের আমরা সবাই মিলে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেট, সুনামগঞ্জ, বাংলাদেশের যেই সমস্ত জেলাগুলো এখন পানির নিচে আছে তাদের পাশে গিয়ে দাঁড়াই। একটু খেয়াল করে দেখুন তো, কুমিল্লা, সিলেট, ফেনী, নোয়াখালী, সুনামগঞ্জ এই সমস্ত জেলার মানুষেরা অনেকেই কিন্তু কোটিপতি আছে, অনেকেই লাখপতি আছে। আজকে তারা নিঃস্ব অসহায়, তারা আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, বাংলাদেশের মানুষের দিকে তাকিয়ে আছে। আমরা কি তাদের জন্য কিছুই করতে পারি না? আমি একটা ভিডিও দেখেছি, একটা বাচ্চার ভিডিও। সে ছোট্টবেলা থেকে একটা নিয়ত করেছে সে উমরা হজ পালন করবে। এজন্য 14,500 টাকাও সে জোগাড় করেছে। কিন্তু বাংলাদেশের এই সমস্ত মানুষদের দৃশ্যগুলো দেখে এই ছোট্ট বাচ্চা তার এমন কি হয়ে গেল, তিনি উমরা হজের চিন্তা বাদ দিয়ে 14,500 টাকা তাদের জন্য দান করে দিলেন। একটা বাচ্চা হয়ে তাদের জন্য যদি 14,000 টাকা দান করতে পারে, 14,500, তাহলে আমরা কি পারি না? আমাদের যে যেখানে আছি সেই পর্যায় থেকে সাধ্য অনুযায়ী তাদের জন্য দান করা। বিশেষ করে যারা মসজিদে নামাজ পড়তে আসে, বাংলাদেশে প্রায় 3.5 লক্ষ মসজিদ রয়েছে। প্রত্যেকটা মসজিদ থেকে যদি 1000 করে টাকা তোলা হয়, তারপরেও কিন্তু টাকার পরিমাণ দাঁড়াবে প্রায় 3 কোটি প্লাস। আর প্রত্যেকটা মানুষ যদি আমরা 1 টাকা করে দান করি, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এইটা দেখার সময় নাই। সবাই যদি একটা করে টাকা দান করি, বাংলাদেশে মানুষের সংখ্যা যদি হয় 18 কোটি, তাহলে টাকার পরিমাণ কিন্তু 18 কোটি গিয়ে দাঁড়াবে। এজন্য আসুন আমরা অন্তত 100 করে টাকা আমরা বন্যাবাসীর জন্য জোগাড় করি। 100 করে টাকা যদি আমরা বন্যাবাসীদের জন্য জোগাড় করি, তাহলে আমাদের টাকার পরিমাণ হবে কিন্তু 1800 কোটি টাকা। বাংলাদেশের জনসংখ্যা প্রায় 18 কোটি।
তাহলে 100 টাকা করে যদি আমরা দেই, আশা করি বন্যাবাসীদের কোনো দুঃখ আর থাকবে না। যেটা হবার সেটা তো হয়েই গেছে। সাময়িক কষ্টকে দূর করার জন্য 100 টাকা আপনার কিছুই না। চায়ের দোকানে বসেন, বন্ধুদের সাথে আড্ডা দিবেন, সেখানে গিয়ে দেখেন আপনার 100 টাকা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। আপনি বাজার করেন প্রত্যেক সপ্তাহে একটা দিন অথবা দুইটা দিন, একটা মাছ কিনতে যান, 200 টাকা লাগবে। সেই 200 টাকাটা মাছ না কিনে সেই দিন ছানা ভর্তা দিয়ে ভাত খান, সেই মাছের টাকাটাই বন্যাবাসীদের জন্য দান করুন। অনেকেই পোলাও কোরমা সপ্তাহে একদিন খেয়ে থাকেন, গোস্ত খেয়ে থাকেন, একদিন পোলাও কোরমা খাওয়া বাদ দেন, সেই টাকাটা বন্যাবাসীদের জন্য দান করে দেন। একদিন মাংস খাওয়া বাদ দেন, মাংসের যেই 600 থেকে 700 টাকা হয়, সেই টাকাটা বন্যাবাসীদের জন্য দান করুন। একটা দিন একটু কষ্ট করে জীবন যাপন করুন। আপনার একটা দিনের কষ্ট আর তাদের সেই কষ্টটার জন্য তাদের মুখে হাসি ফুটে যাবে। আপনার একটা কষ্ট, আপনি একটু আপনার সুখটাকে বিসর্জন দেন, আপনার এই এতটুকু ত্যাগ তাদের জীবনে নতুন কিছু বয়ে আনবে। এজন্য আসুন আমরা 10টা করে টাকাও যদি দান করি, 10টা মানুষ যদি দেই, তাহলে 100 টাকা হবে। 100 টাকায় 2 কেজি চাউল হবে। সাদা ভাত রান্না করে তাদের সামনে যদি একটা মরিচ, একটা পিস দিয়ে এখন দেয়া হয়, এটাই তাদের জন্য পোলাও কোরমার মতো হবে। কেননা সমস্ত খাদ্য, ধান, ডোল বোঝাই করা ধান, এগুলো কিন্তু সমস্ত কিছু এখন পানির নিচে। অনেক মানুষ তো টাকাও পর্যন্ত আনতে পারে নাই, জীবন বাঁচানোই তাদের জন্য কঠিন হয়ে গেছে। এইগুলো আনবে কখন, সেই সময়টাই তাদের হাতে ছিল না। এজন্য আসুন আমরা যে যেখান থেকে যতটুকু পারি, আমরা কুমিল্লাবাসী, ফেনীবাসী, নোয়াখালীবাসী, সুনামগঞ্জ, সিলেট যারাই এখন পানির নিচে অবস্থান করছেন, যাদের বাড়িঘর এখন পানির নিচে, তাদের পাশে গিয়ে একটু দাঁড়াই। কে আমলিগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে হেফাজত, কে চরমোনাই, কে রাম, কে বাম, ওইটা দেখার সময় নাই। তারাও মানুষ, আমরাও মানুষ। একজন মানুষ হিসাবে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াই। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করে দিন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।